চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
চল্লিশ
এবার পঁচিশ হাজার।
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ
আর কত দিয়ে আসলো? কত দিয়ে আসলো? ও এক লাখ দিয়েছে ওর মার কাছে, আর ওর কাছে পাঁচ পাঁচ দশ দিয়েছে। এক লাখ দশ।
টোটাল এক লাখ দশ, তার মধ্যে ওকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে
বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ
সেটা আমি
শম্পার সাথে,
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ
শম্পার সাথে বুঝে নেবো, শম্পাকে দিয়ে
সেটাও শম্পার সাথে বুঝে নেবে।
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি
তা তো বোনের সাথে কথা বল, বল। বুঝলাম না। হ্যাঁ, শম্পা আমাকে পঞ্চাশ দিল।
টোটাল হচ্ছে ও এক লাখ চল্লিশ দেবে আর কি,
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর
হ্যাঁ,
বুঝতে পারলে?
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর
এখন এক লাখ চল্লিশ দেবে এখন।
হ্যাঁ এখন
উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
তাই তো।
এখানে পঞ্চাশ। হ্যাঁ,
হুম,
সত্তর একশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নব্বই একশো। এই এই পয়সাটা তো জমানো পয়সা মনে হচ্ছে, ব্যাংকের পয়সা না, খুলছে না।
হ্যাঁ,
এই পয়সাটা ব্যাংকের পয়সা না, এটা এটা ঘরে জমানো পয়সা।
সে তো আমাকে বললো, আমিও নিয়েছি।
হ্যাঁ, পয়সা গুনলেই বোঝা যাবে কোন জায়গায় পয়সা।
গুনলে বোঝা যায় না, ন্যাপথালিনের গন্ধ করছে সেটা বলো।
এক দুই, খুলছে না হাত থেকে। এক
না খুলছে না তো, হাত থেকে
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা হুম
রাখছে না। এটাও তাই, এটাও তাই। পয়সা বেশি দিন আটকানো থাকলে তখন সরে যায়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ একান্ন বাহান্ন
একটু ঠান্ডা থাকলে ভালো হতো।
তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষাট বাষট্টি তেষট্টি ছেষট্টি আটষট্টি সত্তর বাহাত্তর চুয়াত্তর ছিয়াত্তর আটাত্তর আশি বিরাশি তিরাশি ছিয়াশি অষ্টআশি নব্বই বিরানব্বই চুরানব্বই ছিয়ানব্বই হাজার একশো বেশি আছে এখানে।
জল ছিল খাও।
হুম,
আরেকবার বলো।
হুম, না বেশি হবে একশো।
একটু বেশি আছে।
এবার তুই বল।
তারা আবার গোনো, তাও
হ্যাঁ।
এখানে আছে
তাও গোনো।
হুম।
এক পঁচিশ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ আর দেওয়া হয়েছে এক লাখ দশ, এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
পাঁচ হাজার টাকা হচ্ছে সামনের মাসে দেওয়া হবে, ঠিক আছে?
দেখছি।
আমার এই রেজিস্ট্রি করতে খরচা বেশি হয়ে গেছে, যে কারণে পাঁচ হাজারটা শর্ট, বুঝলি?
হুম হুম, ঠিক আছে। কি কি কি?
তাছাড়া তোরাও তো বলছিলি যে কিছু বাকি রাখো।
পাঁচ হাজার টাকা শর্ট করছে ওকে দেওয়ার জন্য।
আচ্ছা এক মাস সময় নিচ্ছে, সে কালকে হলে কাল দিয়ে দেবে, হলি হাতে হলেই দিয়ে দেবে।
হ্যাঁ, ওরা দিয়ে দেবে।
তোমরা বলেছিলে না কিছু বাকি রেখো, নিয়ে নাও, মনে আছে?
না না, অত
আচ্ছা অত কথা বলার দরকার নেই,
মঙ্গল বলে
ওইটা আবার বলা বাকি রাখা। তুমি তুমি ইচ্ছে বাকি রাখবা, তুমি কি বাকি
তাও তো বেশি রাখিনি আমি।
ঠিক আছে।
রেখেছো? ওর জন্য কিছু বাকি রেখেছো?
পাঁচ হাজার টাকা কম আছে, এক মাস সময় নিয়ে এক মাসের আগে যখন হাতে হবে দিয়ে দেবে।
কেন এইটা বলা যায় কি নাই তা দেওয়া যেতে পারে একশো এক।
হ্যাঁ, যখন হয়ে যাবে হাতে তখন দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, একবার সময় দিয়েছে, দুদিন পরে দিয়ে দেবে, সময় দিয়ে দিবি।
হুম, কালকে হলে কালকেই দিয়ে দেবে, ঝামেলা পাঁচ হাজার টাকা রেখে ঝামেলা রেখে লাভ নেই।
এই পাঁচ সাত টাকা রেখে ফ্যাশন ফ্যাশন করে লাভ নেই, ধার করে।
আমি
কাল কারোর থেকে নিয়ে দিয়ে দেবে,
হ্যাঁ, ধার করে দিয়ে দিবি।
আমি কেচাল রাখতে চাই না।
বাকি রাখতে হবে না।
এই তো বাকি রাখবে না,
ও কারোর থেকে নিয়ে দিয়ে দিয়ে দেবে কাল দু একদিনের মধ্যে।
এই নিয়ে কথা উঠবে,
ঠিক আছে,
হ্যাঁ, একটা বিশ দশ বিশ পঞ্চাশ হাজার হবে তো আলাদা ব্যাপার ছিল, পাঁচ হাজার টাকা রাখে নাকি তাই একটা।
বুঝলে, কথা উঠবে। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো ব্যাপার না। পঞ্চাশ হাজার এক লাখ ব্যাপার।
নানু দুই একদিনের মধ্যে আমি কিন্তু দিতে পারবো না, ঠিক আছে?
ঠিক আছে, আপনার চাপ নিতে হবে না, আপনার বলে দিচ্ছি।
ঠিক আছে, তোমার ছেলে কোথা থেকে এনে দেবে, তুমি পরে দিয়ে
বাস,
পাঁচ হাজার টাকা
দিও।
এই হচ্ছে আমার কথা।
ব্যাপার, ওদের
আমি
শোনা
হাতে হাতে
যেটা যেটা পারবো না সামনে বলা উচিত আমার।
তো যেখানে নিয়ে দিয়ে দিয়ে দিস,
আমি ওই নিনু নিনু করে কথা বলি না আমি।
আপনার নিয়ে কথা বলতে হবে না।
আমি দিতে হইলে অন্তত পাঁচ মাস।
ঠিক আছে? হুম,
তাহলে এখানে এক লাখ এক লাখ চল্লিশ, এক লাখ দশ
ভাই
এক লাখ পঁয়ত্রিশ আছে এখানে, এক লাখ পঁয়ত্রিশ আছে,
দিয়ে আছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর আর এক লাখ এক এক লাখ দশ দশ দিয়ে আছে, তাহলে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক পঞ্চাশ পঞ্চাশ এক লাখ পঁচিশ আর দশে পঁয়ত্রিশ, তাহলে এক লাখ পঁয়তাল্লিশ দেওয়া হলো।
আর ওর কাছে রিটার্ন ছিল পঞ্চাশ হাজার টাকা, তাই তো? সে তো ও তো ওখানে নিয়ে যাবে, ও নিয়ে যাবে, ও দেখো কি করে।
ওকে দিয়ে দেবো।
ওর কাছে ফোন করে দিবি, এসে নিয়ে যাবে।
হ্যাঁ, ফোন কালকে আসবে
বুঝতে পারলে তো? তোমার মেয়ে যে পঞ্চাশ দিত ওকে আজকে ও দিয়ে দেবে।
সে মেয়ের পয়সা তোমার চিন্তা করতে ও দিয়ে দেবে।
সে তোমার মেয়ের সাথে আমার কথা আছে, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে
তোমার মেয়েকে আমি দিয়ে দেবো।
তাহলে ষষ্ঠীর মা পয়সা পেয়েছো?
তোমার মানে জামাই এসেছিল তো, জামাইকে নিয়ে আসবো ডেকে।
হ্যাঁ তুমি নাও, হাতে নাও।
পারেন।
গুনটন বিলয়
ভুলে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে?
কোনো আছে।
গুনটন বিলয়।
এবার শোনো,
এবার হিসাব নিকাশ করি কালকে দোকান আসবে, ঘরে টাকা রেখে লাভ নেই, ঠিক আছে?
হ্যাঁ এখনই এখনই তুমি ভাগ করে দুই ছেলে দিয়ে দিবা। এখন ষষ্ঠী কী আছে বল শুনি এবার পরে।
হ্যাঁ,
ষষ্ঠী কি আছে বলে
হ্যাঁ
একশো বেশি ছিল।
দে একবারে।
আমার শোনো এখন একটাই কথা, ওনার টাকা ওনার জিনিস, উনি কত কী দেবে উনি জানে।
হ্যাঁ হ্যাঁ
আমার অত চাপ চাপ দিয়ে কোনো লাভ নাই। ওনার এ কী কী করবে উনি জানে।
এখানে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
তাহলে এই নিয়ে কোনো কথা নাই তো আর?
না, আমি তো সেদিনকে আমি মাকে বললাম তোমার জিনিস তুমি কী করবো না করবো তোমার তোমার ব্যাপার করবা।
হ্যাঁ হ্যাঁ
না, এইবার ব্যাপারটা হচ্ছে তবুও তো হিসাবের ব্যাপার আছে, দেখা দেখা গেল তোমাকে এমন কম দিল, তো সেটা তো মানতে মানতে বাড়িতে অশান্তি বাঁধবে।
তাই তো।
আবার আনতে পারবে
এবার পয়সা শেষ হয়ে,
অশান্তি
সেটা তুই সেটা খুলে বল।
পয়সা শেষ হলেই তো
অশান্তি সেটা ওই নিয়ে অনেকবার বলেছি। এবার হচ্ছে ওনার জিনিস উনি কীভাবে হিসাব করে দেবে, কী করবে না করবে উনি বুঝবে।
তোমার তোমার কি ইচ্ছে আছে?
উনি নাকি, আমি শুনেছিলাম যে এক লাখ টাকা দেবে উনি ওর ছেলেকে। ওই লোকজন আসছে,
আবার কারা আসছে? হ্যাঁ, লোকজন আসছে। এই
আপনি করে তো এখন বলো না কিছু, হ্যাঁ?
হুম।
বলে না।
কেউ আসলে বলবো না।
কে?
না না, ওই এইসব অন্য লোক, অন্য লোক।